আপনারা কি চান আপনার টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করে রাখতে, যেন আপনার ভিডিওগুলো কেউ না দেখতে পায়? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করতে হয়। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট করার জন্য সর্বপ্রথম আপনার টিকটক অ্যাপসটি ওপেন করবেন। টিকটক অ্যাপটি ওপেন করার পর আপনাদের টিকটক অ্যাপসটি যদি আগে থেকে আপডেট করা না থাকে, আপনারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো আপডেট করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের টিকটক প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার উপর দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আছে, আপনাদের এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, তো সেইখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সেইখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে দুই নম্বর একটা অপশন আছে প্রাইভেসি। তো আপনাদের এই প্রাইভেসি অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এরপর আপনাদের টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট করার জন্য দেখতে পারবেন উপরে প্রাইভেট অ্যাকাউন্ট একটা অপশন আসবে। তো সেখানে একটা অপশন আপনাদের অফ করা থাকবে। তো সিম্পল ওই অপশনটার উপরে ক্লিক করে অন করে দিবেন। তো অন করার পর কোনো কিছু পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দেবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটি প্রাইভেট হয়ে যাবে। এরপর আপনার নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে সাজেস্ট your account একটা অপশন আছে, তো সেখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো সেখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে আরও অনেকগুলো অপশন শো করবে। তো এখানে যত অপশন আসবে সবগুলো আপনারা অফ করে দেবেন। তো অফ করার পর আপনাদের ভিডিওগুলো প্রাইভেট হয়ে যাবে এবং আপনাদের ফলোয়ার্সরা আর আপনাদের ভিডিওগুলো দেখতে পারবে না, তার জন্য আপনার এই অপশনগুলো অফ করে দেবেন। তো আপনাদের এই অপশনগুলো অফ করার পর আপনার এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনার নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পারবেন মেনশন একটা অপশন আছে, তো আপনার মেনশনে ক্লিক করে দিবেন। মেনশনে ক্লিক করার পর আপনার দেখতে পাবেন উপরে দিক দিয়ে এভরি ওয়ান সিলেক্ট করা আছে, তো এভরি ওয়ান অপশনে ক্লিক করে দেবেন। তো এভরি ওয়ান অপশনে ক্লিক করার পর আপনার নিচে দেখতে দেখতে পারবেন নন একটা অপশন আছে, তো আপনার নন অপশনে ক্লিক করে দেবেন। তো নন অপশনে ক্লিক করে অন করার পর আপনার এই ক্রস বাটনে ক্লিক করে দেবেন। তো ক্রস বাটনে ক্লিক করার পর আপনারা আবার এই অপশনটার মধ্যে ক্লিক করে বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এখানে দেখতে পারবেন যে আরও অনেকগুলো অপশন আছে। তো আপনারা যদি এই অপশনগুলো অফ করে রাখতে চান তাহলে অফ করে রাখবেন। তো আজকে এই ছিল ভিডিও কিভাবে আপনারা প্রফেশনালভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টগুলো প্রাইভেট করবেন। এছাড়াও আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হন না তারা জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।